ওম শান্তি। আজ তিন নয় দু হাজার পঁচিশ বাপদাদার মধুর মহাবাক্য। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, সত্য পাণ্ডা এসেছেন তোমাদের সত্যিকারের তীর্থযাত্রা শেখাতে। তোমাদের এই যাত্রাতে মুখ্য হল পবিত্রতা। স্মরণ করো আর পবিত্র হও। আজকের মুরলির প্রশ্ন, তোমরা হলে মেসেঞ্জার বা পয়গম্বর। বাচ্চাদের কোন একটি ব্যাপার ছাড়া আর কোনো ব্যাপারেই আর্গু করতে নেই। উত্তর, তোমরা মেসেঞ্জারের বাচ্চারা সকলকে এই মেসেজ দাও যে নিজেকে আত্মা মনে করো আর বাবাকে স্মরণ করো, তবে এই যোগ অগ্নির দ্বারা তোমাদের বিকর্ম বিনাশ হবে, এই চিন্তাই রাখো। বাকি অন্যান্য ব্যাপারে লিপ্ত হওয়ার মধ্যে কোনো লাভ নেই। তোমাদের শুধু বাবার পরিচয় সকলকে দিতে হবে, যাতে তারা আস্তিক হয়ে ওঠে। রচয়িতা বাবাকে যখন বুঝে যাবে তখন রচনাকে বুঝতে পারা সহজ হয়ে যাবে। আজকের মুরলির গীত, আমাদের তীর্থ হল অনুপম। ওম শান্তি। মিষ্টি মিষ্টি আত্মারূপী বাচ্চারা জানে যে আমরা হলাম সত্য তীর্থবাসী, সত্যিকারের পাণ্ডা, আর আমরা অর্থাৎ তার বাচ্চারাও সত্য তীর্থে চলেছি। এটা হলো মিথ্যা দেশ বা পতিত দেশ। এখন সত্যভূমি বা পবিত্র ভূমিতে চলেছি। মানুষ তীর্থযাত্রায় যেমন যায়, কোনো কোনো বিশেষ যাত্রা করানো হয় যেখানে যে কেউ যেতে পারে। এটাও হলো যাত্রা। এখানে তখনই যাওয়া যায় যখন কিনা সত্য পাণ্ডা নিজে আসেন। তিনি আসেন প্রতি কল্পের সঙ্গমে। এতে না ঠান্ডা না গরমের কোনো ব্যাপার আছে, না ধাক্কা খাওয়ার কোনো ব্যাপার আছে। এটা তো হলো স্মরণের যাত্রা। সেই যাত্রাতে সন্ন্যাসীরাও যায়। সত্যি সত্যি যাত্রা তারাই করতে পারে যারা পবিত্র থাকে। তোমাদের মধ্যে সকলেই যাত্রার মধ্যে আছে। তোমরা হলে ব্রাহ্মণ। সত্যি সত্যি ব্রহ্মা কুমার কুমারীরা কারা? যারা কখনোই বিকারের বশীভূত হয় না। পুরুষার্থী তো অবশ্যই হলো। যদি মনেও সংকল্প আসে, মুখ্য হলোই বিকারের কথা। কেউ জিজ্ঞাসা করল, সত্যিকারের ব্রাহ্মণ কতজন আছে আপনাদের কাছে? বলো, সে আর জিজ্ঞাসা করার কিছু নেই। সে কথায় কি আর কারোর পেট ভরবে? তোমরা যাত্রী হও, যাত্রা করতে পারার মতো কত আছে এটা জিজ্ঞাসা করার মধ্যে কোনো লাভ নেই। ব্রাহ্মণ তো কেউ সত্যিকারেরও আছে, তো মিথ্যেও আছে। আজ সত্যিকারের আছে, কাল মিথ্যে হয়ে যাবে। বেকারে গেলে সে তো আর ব্রাহ্মণ থাকলো না, আবার শূদ্রেরও শূদ্র হয়ে গেল। আজ প্রতিজ্ঞা করে কাল বেকারের বসে নিচে নেমে গিয়ে অসুর হয়ে ওঠে। এখন এই কথা কতক্ষণ বসে বোঝাবো? এতে পেট তো ভরবে না বা মুখ মিষ্টি হবে না।
এখানে আমরা বাবাকে স্মরণ করি আর বাবার রচনার আদি মধ্য অন্তকে জানি, এছাড়া আর কোনো ব্যাপারেই কিছু নেই। বলো, এখানে বাবার স্মরণ শেখানো হয় আর পবিত্রতা হলো মুখ্য। যারা আজ পবিত্র হয়ে আবার অপবিত্র হয়ে যায় তো তারা আর ব্রাহ্মণই থাকে না। সেই হিসেব কতক্ষণ ধরে বসে শোনাবো? এরকম তো অনেকে নিচে নামতে থাকে মায়ার ঝড়ের দাপটে, সেই জন্য ব্রাহ্মণের মালা তৈরি হতে পারে না। আমরা তো ঈশ্বরীয় দূতের বাচ্চারা ঈশ্বরীয় সংবাদ শোনাই, মেসেঞ্জারের বাচ্চা মেসেজ দেই। নিজেকে আত্মা মনে করো আর বাবাকে স্মরণ করো, তবে এই যোগ অগ্নির দ্বারা বিকর্ম বিনাশ হবে, এই চিন্তাই রাখো। এছাড়া প্রশ্ন তো প্রচুর মানুষ জিজ্ঞাসা করবে, একটা ব্যাপার ছাড়া আর অন্য কোনো ব্যাপারে গেলে লাভই নেই। এখানে তো এটাই জানার আছে যে নাস্তিক থেকে আস্তিক, নির্ধন থেকে ধনী কিভাবে হলো। যে ধনীর থেকে উত্তরাধিকার প্রাপ্ত করবে এটা জিজ্ঞাসা করো। বাকি তো সবাই হলো পুরুষার্থী। বিকারের ব্যাপারেই অনেকে ফেল করে। অনেক দিন পরে স্ত্রীকে দেখলে তো সে কথা আর জিজ্ঞাসা করার নেই। কারোর মদের নেশা অভ্যেস হয়ে যায়। তীর্থে গেলে মদ অথবা বিড়ির অভ্যাস যাদের আছে তারা ওসব ছাড়া থাকতে পারে না, লুকিয়েও পান করে, কি বার করতে পারে। অনেকে আছে যারা সত্যি বলে না, লুকিয়ে রাখে। বাবা বাচ্চাদের যুক্তি বলতে থাকেন যে কিভাবে যুক্তির সাথে উত্তর দেওয়া উচিত। একমাত্র বাবার পরিচয়ই দেওয়া উচিত, যাতে মানুষ আস্তিক হয়ে ওঠে। প্রথমে যতক্ষণ পর্যন্ত না বাবাকে জানা গেছে ততক্ষণ কোনো প্রশ্ন করাই হলো ফালতু। এইরকম অনেকে আসে, কিছুই বোঝে না, শুধু শুনতে থাকে, লাভ কিছুই নেই। বাবাকে লেখে হাজার দুই হাজার এসেছে, এদের মধ্যে দুই একজন বোঝার জন্য আসতে থাকে, অমুক অমুক বড় মানুষ আসতে থাকে। আমরা বুঝতে পেরে যাই তাদের যে পরিচয় প্রাপ্ত হওয়ার ছিল সেটা প্রাপ্ত হয়নি। সম্পূর্ণ পরিচয় প্রাপ্ত হলে বুঝবে এরা তো ঠিক বলে। আমাদের অর্থাৎ আত্মাদের পিতা হলেন পরম পিতা পরমাত্মা। তিনি অধ্যয়ন করান, বলেন নিজেকে আত্মা মনে করে আমাকে স্মরণ করো, এই অন্তিম জন্মে পবিত্র হয়ে ওঠো। যে পবিত্র থাকে না সে ব্রাহ্মণ নয়, শূদ্র। এটা হলো লড়াইয়ের ময়দান।
বৃক্ষ বৃদ্ধি পেতে থাকে আর ঝড়ের ঝাপটাও লাগবে, অনেক পাতা ঝরেও যাবে। কে বসে গুনবে যে সত্যিকারের ব্রাহ্মণ কে আছে? সত্য সেই যে কখনো শূদ্র হয় না, সামান্যতম দৃষ্টি যায় না অপরের প্রতি। অন্তিমকালে কর্মাতীত অবস্থা হয়, লক্ষ্য অনেক উঁচু, মনেও যেন না আসে, সেই অবস্থা অন্তিমকালে হবে। এই সময় একজনেরও ওই রকম অবস্থা নেই। এই সময় সবাই হলো পুরুষার্থী। নিচে উপরে হতে থাকে, চোখের ব্যাপারই হলো মুখ্য। আমরা হলাম আত্মা, এই শরীরের দ্বারা পার্ট প্লে করি। এই অভ্যাস দৃঢ় হওয়া উচিত। রাবণ রাজ্য যতক্ষণ আছে ততক্ষণ যুদ্ধ চলতে থাকবে, শেষে কর্মাতীত অবস্থা হবে। তোমাদের ক্রমশ ফিলিং আসবে, বুঝতে পারবে ক্রমশ। এখন তো বৃক্ষ অনেক ছোট, ঝড়ের দাপটে থাকে, পাতা ঝরতে থাকে, যারা কাঁচা তারা ঝরে পড়ে যায়। প্রত্যেকে নিজেকে জিজ্ঞাসা করো, আমার অবস্থা কত পর্যন্ত। এছাড়া যেসব প্রশ্ন জিজ্ঞাসা করে ওসব ব্যাপারে বেশি যেওই না। বলো, আমরা বাবার শ্রীমত অনুযায়ী চলেছি। এই অসীম জগতের পিতা এসে অসীম জগতে সুখ প্রদান করেন অথবা নতুন দুনিয়া স্থাপন করেন, সেখানে সুখী থাকে। যেখানে মানুষ বসবাস করে সেটাকেই দুনিয়া বলা হয়। নিরাকারী ওয়ার্ল্ডে আত্মারা থাকে, তাই না? এটা কারুরই বুদ্ধিতে নেই যে আত্মা কিভাবে বিন্দু হলো। এটাও প্রথমে নতুন কাউকে বোঝাতে নেই, প্রথমেই তো বোঝাতে হবে অসীম জগতের পিতা অসীম জগতের উত্তরাধিকার প্রদান করেন। ভারত পবিত্র ছিল, এখন পতিত হয়েছে। কলিযুগের পরে আবার সত্যযুগ আসতে হবে। দ্বিতীয় কেউ বুঝতে পারবে না বিকেরা ব্যতীত। এটা হলো নতুন রচনা, বাবা পড়াচ্ছেন। এই বোধ বুদ্ধিতে থাকা উচিত। কোনো ডিফিকাল্ট ব্যাপার নয়, কিন্তু মায়া ভুলিয়ে দেয়, বিকর্ম করিয়ে দেয়। অর্ধকল্প ধরে বিকর্ম করার অভ্যাস হয়ে গেছে, সেই সব আসরিক অভ্যাস ছেড়ে দিতে হবে। বাবা নিজে বলেন, সবাই হলো পুরুষার্থী। কর্মাতীত অবস্থা পাওয়ার জন্যে অনেক সময় লাগে। ব্রাহ্মণ কখনো বিকারের বশীভূত হয় না, যুদ্ধের ময়দানে চলতে চলতে পরাজিত হয়ে যায়। এই প্রশ্নতে কোনো লাভ নেই। প্রথমে নিজের প্রকৃত বাবাকে স্মরণ করো। আমাদেরকে শিব বাবা পূর্বকল্পের ন্যায় আদেশ দিয়েছেন যে নিজেকে আত্মা মনে করে আমাকে স্মরণ করো। এটা হলো সেই লড়াই। বাবা হলেন এক, কৃষ্ণকে বাবা বলা হবে না, কৃষ্ণের নাম দিয়ে দিয়েছে। রং থেকে রাইট করতে সক্ষম হলেন বাবা, তাই তো ওনাকে ট্রুথ বলা হয়।
এই সময় তোমরা বাচ্চারাই সমগ্র সৃষ্টির রহস্যকে জানতে পারো। সত্যযুগে হলো দৈবী ডিনায়েস্টি, রাবণ রাজ্যে হলো আবার আসরিক ডিনায়েস্টি। সঙ্গম যুগ ক্লিয়ার করে দেখাতে হবে। এটা হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। ওইদিকে দেবতারা, এইদিকে অসুর। এছাড়া তাদের লড়াই হয়নি। লড়াই হলো তোমাদের অর্থাৎ ব্রাহ্মণদের বিকারের সাথে। একে লড়াই বলবে না। সবচেয়ে বড় হলো কাম বিকার, এটা হলো মহাশত্রু। এর উপর বিজয় প্রাপ্ত করতে পারলেই তোমরা জগৎ জিত হবে। এই বিষের উপরই অবলারা মার খায়, অনেক প্রকারের বিঘ্ন পড়ে। মূল কথা হলো পবিত্রতার। পুরুষার্থ করতে করতে ঝড়ের দাপটে আস্তে আস্তে তোমাদের বিজয় প্রাপ্ত হবে। মায়া ক্লান্ত হয়ে যাবে। যারা কুস্তির পালোয়ান হয় তারা দ্রুত সম্মুখীন হতে পারে। তাদের ধান্দাই হলো ভালোভাবে লড়াই করে বিজয়ী হওয়া। পালোয়ানদের খুব নাম হয়, পুরস্কার পায়। তোমাদের তো এটা হলো গুপ্ত ব্যাপার। তোমরা জানো যে আমরা এই আত্মারা পবিত্র ছিলাম, এখন অপবিত্র হয়েছি, আবার পবিত্র হতে হবে। এই মেসেজ সকলকে দিতে হবে। আর যে কেউ প্রশ্ন করলে তোমাদের এই ব্যাপারে যেতেই নেই। তোমাদের হলোই আত্মিক ব্যবসা। আমাদের অর্থাৎ আত্মাদের মধ্যে বাবা জ্ঞান ভরেছিলেন, প্রালব্ধ পরে পেয়েছি, জ্ঞান শেষ হয়ে গেছে, এখন আবার বাবা জ্ঞান ভরে দিচ্ছেন। তাছাড়া নেশাতে থাকো, বলো বাবার মেসেজ দিচ্ছি যে বাবাকে স্মরণ করো, তবে কল্যাণ হবে। তোমাদের কারবারই হলো আত্মিক। সর্বপ্রথম কথা হলো বাবাকে জানো। একমাত্র বাবা হলেন জ্ঞানের সাগর। তিনি কি আর কোনো বই শোনান? বাইরের দুনিয়ায় যারা ডক্টর অফ ফিলসফি ইত্যাদি হন তারা বই পড়ান। ভগবান তো হলেন নলেজফুল। ওনার সৃষ্টির আদিমধ্য অন্তের নলেজ আছে। তিনি কিছু পড়েছেন কি? তিনি তো সব বেদ শাস্ত্র ইত্যাদি জানেন। বাবা বলেন, আমার পার্ট হলো তোমাদের নলেজ বোঝানোর। জ্ঞান আর ভক্তির কন্ট্রাস্ট আর কেউ বলতে পারবে না। এটা হলো জ্ঞানের অধ্যয়ন। ভক্তিকে জ্ঞান বলা যাবে না। সকলের সদ্গতি দাতা হলেন একমাত্র বাবা। ওয়ার্ল্ডের হিস্ট্রি অবশ্যই রিপিট হবে। পুরনো দুনিয়ার পরে আবার নতুন দুনিয়া অবশ্যই আসে। বাচ্চারা, তোমরা জানো যে বাবা আমাদের পুনরায় অধ্যয়ন করান। বাবা বলেন, আমাকে স্মরণ করো। সমস্ত জোর এরই উপর। বাবা জানেন যে অনেক ভালো ভালো নামি দামি বাচ্চারা এই স্মরণের যাত্রাতে খুবই দুর্বল। আর যারা নামি দামি নয়, বন্ধনে থাকা গরিব, তারা স্মরণের যাত্রাতে অনেক বেশি থাকেন।
প্রত্যেকে নিজের মনকে জিজ্ঞাসা করে, আমি বাবাকে কত সময় স্মরণ করি? বাবা বলেন, বাচ্চারা তোমরা যতটা সম্ভব আমাকে স্মরণ করো, ভেতরে ভেতরে খুব উৎফুল্ল থাকো। ভগবান পড়ান, তাই কত খুশি হওয়া উচিত। বাবা বলেন, তোমরা পবিত্র আত্মা ছিলে, আবার শরীর ধারণ করে ভূমিকা পালন করতে করতে পতিত হয়েছ, এখন আবার পবিত্র হতে হবে, আবার সেই দৈবী ভূমিকা পালন করতে হবে। তোমরা তো হলে দৈবী ধর্মের, তোমরাই চুরাশি জন্মের চক্রে আবর্তিত হয়েছ। সব সূর্যবংশীরাও কি আর চুরাশি জন্ম নেয়? পরে আসতে থাকে যে, নইলে তো হঠাৎ করে সকলে এসে যাবে। সকালে উঠে বুদ্ধির দ্বারা কোনো কাজ করলে বুঝতে পারবে। বাচ্চাদেরই বিচার সাগর মন্থন করতে হবে। শিব বাবা তো বলেন না, তিনি তো বলেন ড্রামা অনুসারে যা কিছু শোনাই সেটাই মনে করো যে পূর্ব কল্পের ন্যায় বুঝিয়েছি, ওটাই বুঝিয়েছিলাম। মন্থন তোমরা করো, তোমাদেরই বোঝাতে হবে, জ্ঞান দিতে হবে। এই ব্রহ্মাও মন্থন করে, বিকেদের মন্থন করতে হয়, শিব বাবার নয়। মূল কথা হলো কারোর সাথে বেশি কথা বলতে নেই। আর্গু শাস্ত্রবাদী নিজেদের মধ্যে অনেক স্মরণ করে, তোমাদের আর্গু করতে নেই। তোমাদের শুধু ঈশ্বরীয় সংবাদ দিতে হবে। প্রথমে শুধুমাত্র মুখ্য একটা ব্যাপারের ওপর বোঝাও, আর তার উপরে তাদেরকে দিয়ে লেখাও। সর্বপ্রথম এই খেয়াল রাখো যে এটা কে পড়াচ্ছেন, সেটাই লেখো। এই কথা তোমরা শেষ পর্যন্ত নিয়ে চলো। সেই জন্য সংশয় হতেই থাকে। বুদ্ধি দৃঢ় বিশ্বাস সম্পন্ন না হওয়ার জন্য বুঝতে পারে না, শুধু বলে দেয় ঠিক কথা। সর্বপ্রথম মুখ্য কথাই হলো এটা, রচয়িতা বাবাকে বোঝো, তারপর রচনার রহস্য বোঝো। মুখ্য কথা গীতার ভগবান কে, তোমাদের বিজয়ও হয় এতে। সর্বপ্রথম কোন ধর্ম স্থাপন হয়েছিল? পুরনো দুনিয়াকে নতুন দুনিয়াকে তৈরি করে। একমাত্র বাবা আত্মাদের নতুন জ্ঞান শোনান, যার দ্বারা নতুন দুনিয়া স্থাপন হয়। তোমাদের বাবা আর রচনার পরিচয় প্রাপ্ত হয়। একদম প্রথমে তো অল্পের ওপর সুপরিপক্ক করে তোলো, তবে তো বাদশাহী থাকবেই। বাবার থেকেই উত্তরাধিকার প্রাপ্ত হয়।
বাবাকে জানতে পারা মাত্রই উত্তরাধিকারের অধিকারী হলে বাচ্চা জন্ম নেয়, মা বাবাকে দেখে আর ব্যাস সুপরিপক্ক হয়ে যায়। বাবা মা ব্যতীত আর কারোর কাছে যায়ও না, কারণ মায়ের থেকে দুধ পাওয়া যায়, তাও আবার জ্ঞানের দুধ প্রাপ্ত হয়। মাতা পিতা যে, এটা হলো খুবই সূক্ষ্ম ব্যাপার, শীঘ্রই কেউ বুঝতে পারবে না। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর নমস্কার। আত্মারূপী বাচ্চারা আত্মারূপী বাবাকে জানায় স্মরণের অনেক অনেক স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার এক, সত্যিকারের ব্রাহ্মণ হতে হবে। কখনো শূদ্র বা পতিত হওয়ার খেয়াল মনেও যেন না আসে, সামান্যতম দৃষ্টিও যেন না যায় কারোর প্রতি, এই রকম অবস্থা তৈরি করতে হবে। দুই, বাবা যা পড়াচ্ছেন সেই বোধ বুদ্ধিতে রাখতে হবে। বিকর্ম করার যে আসরিক অভ্যাস হয়ে গেছে সেটা ত্যাগ করতে হবে। পুরুষার্থ করতে করতে সম্পূর্ণ পবিত্রতার উচ্চ লক্ষ্যকে প্রাপ্ত করতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, কারণের নিবারণ করে চিন্তা আর ভয় থেকে মুক্ত থাকা মাস্টার সর্বশক্তিমান ভব। কারণের নিবারণ করে চিন্তা আর ভয় থেকে মুক্ত থাকা মাস্টার সর্বশক্তিমান ভব। বিস্তার। বর্তমান সময়ে অল্পকালের সুখের সাথে চিন্তা আর ভয় এই দুটো তো আছেই। যেখানে চিন্তা থাকে সেখানে সুখ থাকতে পারে না, যেখানে ভয় থাকে সেখানে শান্তি থাকতে পারে না। তো সুখের সাথে এই দুঃখ অশান্তির কারণ তো আছেই, কিন্তু তোমরা সর্বশক্তির খাজানা দিয়ে সম্পন্ন মাস্টার সর্বশক্তিমান বাচ্চারা হলে দুঃখের কারণের নিবারণকারী, প্রত্যেক সমস্যার সমাধানকারী, সমাধান স্বরূপ। সেই জন্য চিন্তা আর ভয় থেকে মুক্ত থাকো। কোনো সমস্যা তোমাদের সামনে খেলা করতে আসে নাকি ভয় দেখাতে? স্লোগান, নিজের বৃত্তিকে শ্রেষ্ঠ বানাও, তাহলে তোমাদের প্রবৃত্তি শত শ্রেষ্ঠ হয়ে যাবে। নিজের বৃত্তিকে শ্রেষ্ঠ বানাও, তাহলে তোমাদের প্রবৃত্তি শত শ্রেষ্ঠ হয়ে যাবে। আজকের সমান আমি মাস্টার সর্বশক্তিমান আত্মা। আজকের জন্যে অব্যক্ত ইশারা।
এখন লগনের অগ্নিকে প্রজ্বলিত করে যোগের জলারূপ বানাও। সময় অনুসারে এখন সকল ব্রাহ্মণ আত্মাদেরকে নিকটে নিয়ে এসে জলাস্বরূপ বায়ুমণ্ডল বানানোর সেবা করো। তার জন্যে চাও তো ভাট্টি করো বা সংগঠিত হয়ে নিজেদের মধ্যে রুরিহান করো, কিন্তু জলাস্বরূপের অনুভব করো আর করাও। এই সেবাতে এই সেবাতে ব্যস্ত হয়ে যাও, তাহলে ছোট ছোট কথা সহজেই পরিবর্তন হয়ে যাবে। ওম শান্তি।